ফ্রেন্ডস, আমি সৃজনী চলে এসেছি the fool tarot 444 চ্যানেলে আবারও একটা রিডিং নিয়ে। তো আজকে আমরা দেখব বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দরভাবে জীবন কাটাচ্ছেন। তো আজকে আমরা নতুন একটা রিডিং নিয়ে চলে এসেছি। তো আজকে দেখব যে আপনাদের শত্রুপক্ষ যারা আপনাদের ক্ষতি করতে চাইছে বা যারা চাইছে আপনাকে বিরক্ত করতে, তাদের এনার্জি কী আছে, আপনার শত্রুর এনার্জি কী আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এরকম ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই সঙ্গে থাকতে হবে। তো চলো দেখে নেওয়া যাক তোমাদের শত্রুর কারেন্ট ফিলিং কী আছে। আর যারা ইন্ডিয়া থেকে দেখছো তারা অবশ্যই ভিডিওটাতে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর যারা যারা পার্সোনাল প্রেডিকশন করতে চাইছো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবে। ইন্ডিয়াতে থাকলে অবশ্যই তোমরা পার্সোনাল রিডিং নিতে পারবে। পার্সোনাল রিডিং কিন্তু পেড, বারবার বলে দিচ্ছি। চলো next, Three of Pentacles, okay, the Judgment. Next action বলো প্লিজ ইউনিভার্স, নেক্সট অ্যাকশন কি আছে আমার ভিউয়ার্সদের, যারা নেক্সট অ্যাকশন কি আছে। দুটো তিনটে মেজর আরকানা এখনো এসছে। Next action please. Okay, Nine of Pentacles, Nine of Wands and <coughs> Ten of Cups. তো যেখানে দেখতে পাচ্ছি বন্ধুরা, আশা করছি সব কার্ড দেখতে পাচ্ছ, তোমরা কার্ডও দেখতে পাচ্ছ আশা করছি, ইয়েস। তো আজকে যেটার আমি দেখতে পাচ্ছি ওভারঅল সেটা হচ্ছে তোমার যে শত্রুরা তাদের কারেন্ট এনার্জি কী আছে। প্রথমেই বলবো তোমার শত্রুরা কিন্তু প্রচণ্ডভাবে চেষ্টা করছে 2024-এ তারা প্রচণ্ডভাবে চেষ্টা করছে যে তোমাদের সম্পর্কটাকে নষ্ট করার। এখানে দেখতেই পাচ্ছ পেজ অফ ওয়ান্স আছে, then King of Pentacles, then আছে থ্রি অফ পেন্টাকলস, দেন আছে জাজমেন্ট। তো যেখানে বলা হচ্ছে যে তোমাদের শত্রুরা সব দিক থেকে ট্রাই করেছে যে তোমাদের কি করে ধরাশায়ী করা যায়, কিন্তু তারা কিন্তু কোনোভাবেই তোমাকে ধরাশায়ী করে উঠতে পারছে না। তারা কোনো কিছুই তাদের যতগুলো তারা পয়সার দিক থেকে তোমাকে স্ট্রাগল ফেস করানোর চেষ্টা করা হয়েছে, তোমার পরিবারের লোকের কাছে তোমাকে বদনাম করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে মিসগাইড করা হয়েছে তোমার সম্বন্ধে, কিন্তু ওই যে বলে না জাজমেন্ট, ঈশ্বরের জাজমেন্ট, ডিভাইন জাজমেন্ট দেখিয়ে দিয়েছে। ডিভাইন তার জাজমেন্ট দেখাচ্ছে যে তোমাদের পক্ষে আর কি জাজমেন্ট দিয়েছে, রায় দিয়েছে, যার ফলে কিন্তু তোমাদের শত্রুপক্ষ ততটা এটে উঠতে পারেনি, ঠিক আছে। আর এদিকে হচ্ছে শত্রুপক্ষ এই মুহূর্তে নেক্সট অ্যাকশন কি, তারা জাস্টিস চাইছে। তারা চাইছে যে আমাদের সাথে মানে অন্যায় করা হয়েছে, তার জাস্টিস চাই। যদিও বা এটা সত্যি কথা যে তোমাদের সাথে অন্যায় করা হয়েছে, কিন্তু ওই যে বলে না যে মানে যে নিজে অন্যায় করে সে নিজের অন্যায়টা কখনো স্বীকার করে না, লাইক that তাদের সাথেও এরকম অবস্থা। এবং তারা কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছে তোমাদের সম্পর্কটাকে মানে তোমাদেরকে ধরাশায়ী করার জন্য তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, কিন্তু কোথাও কোনো রকম রেজাল্ট তারা পাচ্ছে না। তারা আপস অ্যান্ড ডাউন তাদের লাইফে প্রচুর আসতে চলেছে। যে আপস অ্যান্ড ডাউনসগুলো ওরা তোমার লাইফে ট্রাই করার চেষ্টা করেছিল, সেই আপস অ্যান্ড ডাউনসগুলোই তো ওরা ওদের লাইফে ফেস করতে চলেছে। এবং ফ্যামিলি সাপোর্ট, তুমি কিন্তু ফ্যামিলি সাপোর্ট পাবে। ওরা তোমার ফ্যামিলিকে নষ্ট করতে চেয়েছিল, ফ্যামিলি বন্ডিংটাকে, সেটা কিন্তু ওদের আস্তে আস্তে নষ্ট হতে চলেছে আগামী দিনে, ঠিক আছে? তো ক্লেম করো যতটাই কি তোমাদের রেজোনেট করছে। ইউনিভার্সের তরফ থেকে কি গাইড দেওয়া হচ্ছে আমার ভিউয়ার্সদের, প্লিজ ইউনিভার্স গাইড করো। Seven of swords, ওকে। তাদের লাইফে প্রচুর অবস্টাকল আসতে চলেছে, হেলথ ইস্যু হতে চলেছে, অ্যাংজাইটি ডিপ্রেশন হতে চলেছে, মানে প্রচুর লসেস অ্যান্ড ডেভিল এনার্জি। দেখো ডেভিল এনার্জি, তারা যে ডেভিল এনার্জি তোমার প্রতি সেন্ড করেছিল, সেই ডেভিল এনার্জি এবার তারা নিজেরা ফেস করতে চলেছে। লাইফের প্রত্যেকটা ক্ষেত্রে ইনডিসিশন, রিলেশনশিপে প্রবলেম, আপস অ্যান্ড ডাউনস হতে চলেছে তাদের আগামী দিনে। এবং সত্যি কথা বলতে জুপিটার এখানে the world কার্ডটা এখানে আমাকে জুপিটারের এনার্জি দিচ্ছে। তারা কিন্তু তাদের বড়দের যে ব্লেসিং, বা এখানে আমি বলবো তাদের যে অ্যানসেস্টার ব্লেসিং, সেখান থেকে কিন্তু তারা অনেকটাই ছিটকে পড়েছে। তাদের ancestor not good, their ancestor are not happy with them. তাদের নিয়ে তাদের অ্যানসেস্টাররা একদম হ্যাপি নয়, তাদের কাজে তারা প্রচণ্ড রেগে গেছেন, যার ফলে তাদের থেকে একটা নেগেটিভিটি আসতে চলেছে। এবং টু অফ কাপ যেটা বলতে চাইছে যে তোমাদের রিলেশনশিপটা ভাঙার চেষ্টা করেছিল, সেখানে কিন্তু ওদের রিলেশনশিপের একটা এবং ফ্যামিলি রিলেটেড একটা প্রবলেম ওদের আসছে সময় ফেস করতে হবে। তো এই ছিল ভিডিও রিডিং। তোমার শত্রুপক্ষের নেক্সট অ্যাকশন কি, তাদের ফিলিং কি, তাদের অ্যাকশন কি, ডিভাইন তাদের কি গাইডেন্স দিচ্ছে, সব কিছু মিলিয়ে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে হ্যাপি, টাটা।